আজকে বিশ্ব যোগা দিবস। তো সারা বিশ্বে তথা আজকে সারা ভারতবর্ষেই এই দিনটি আমরা উদযাপন করে থাকি প্রতি বছরের ন্যায়। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদিজি, ওনাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি এই কারণেই যে ভারতবর্ষের প্রাচীন সংস্কৃতি এবং ভারতবর্ষের যে এই যোগা পদ্ধতিটা, এটা আজকে নয়, এটা বহু আগে থেকেই। এই যে যোগা আজকের দিনে সেটা গোটা বিশ্বে সেই যোগাকে গ্রহণ করেছে এবং বিশ্ব যোগা দিবস হিসাবে আজকের এই দিনটি পালন করা হচ্ছে। তো আমি মনে করি যে ঠিক আছে, সেই যোগা দিবসকে আমরা খুবই একটা সুন্দরভাবে পরিবেশের মধ্যে আমরা এটা উদযাপন করি। তবে আমার মনে হয় সেটা ওই দিনটার মধ্যে সীমাবদ্ধ না থেকে প্রত্যেক দিন আমরা প্রত্যেকেই যেন শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত সবাই নিয়মিত সেই যোগা অভ্যাস আমরা করি। এতে আমরা জানি যে আমরা আজকের দিনে যে প্রত্যেকটা পরিবারে প্রত্যেকটা ব্যক্তি বিভিন্ন ধরনের আমরা বিভিন্ন শারীরিক সমস্যা আমরা ভুগছি এবং ডাক্তারের দ্বারস্থ আমরা হচ্ছি। তো আমরা যোগা থেকে যেটা জানতে পারলাম যে যোগার মাধ্যমে সম্পূর্ণভাবে শরীরকে সুস্থ রাখা যায় এবং আমি নিজে সুস্থ মানে আমার পরিবার সুস্থ, আমার পরিবার সুস্থ মানে আমার রাজ্য সুস্থ, রাজ্য সুস্থ মানে আমার রাষ্ট্র সুস্থ, রাষ্ট্র সুস্থ মানে আমার সমাজ সুস্থ। তো সুস্থ সমাজ, সুস্থ রাষ্ট্র গঠন করার জন্য প্রত্যেকেরই এগিয়ে আসা উচিত এবং প্রতিদিন নিয়মিত প্রাণায়াম করা উচিত, সেটা আমি মনে করি। ধন্যবাদ।
যা জায়গা আছে, এটা হচ্ছে ব্রেইনের মাথাটা যদি অর্ধেক করি, এই সাইডে যা নার্ভ আছে এই আঙ্গুলে, এই সাইডে যা নার্ভ আছে এই আঙ্গুলে, আঙ্গুলটা ভাঙার পরে যে উপরের জায়গাটা থাকে, তো একটা চিকন কিছু দিয়ে সেটা চেক করবেন আপনার কোন জায়গাতে নার্ভটা ব্যথা বেশি। যেই নার্ভটা বেশি ব্যথা, ওইটাই আপনার ব্রেনের বা মাথাতে ব্যথা করার মূল পয়েন্ট। ওই জায়গাতে আপনি কন্টিনিউ এইসব জিনিস দিয়ে প্রেসার দেন অথবা আঙ্গুল দিয়ে চাপ দিয়ে ধরে রাখেন, 5 মিনিটের মধ্যে আপনার মাথা ব্যথা কমবো। এক্ষণ যদি থাকে এক্ষণ কমবো, আপনার মাথা ব্যথার কোনো ওষুধ খাইতে লাগবে না। আমরা ভ্রামরী প্রাণায়াম করি ব্রেনের লেগা আর মুখের লেগা, দাঁতের লেগা, যে প্রাণায়ামটা ভ্রামরী প্রাণায়াম, দুনো সাইড। তারপর চোখ বন্ধ করেন, নাক দিয়ে ওম উচ্চারণ করবেন পাঁচবার।
করে নেন, ঘর্ষণ করেন। একটু আলোচনা করুন। তাহলে আমরা শেষের দিকে যাই। শান্তি পাঠ, গায়ত্রী মন্ত্র, হ্যাঁ, আর আমরা পরের দিকে করুন, যদি পারেন।